Hey, what's up guys, welcome to my vlog video. আজকে বাইকে চড়ে ঘুরে দেখাবো আমাদের চেনা অচেনা গ্রাম। এমন কিছু জায়গায় যাব যা আগে কখনো দেখা হয়নি। তো চলুন শুরু করি আমাদের আজকের ভ্লগ ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখবেন গ্রামের মেঠোপথ, কোথায় যাচ্ছি কি দেখব কিছুই ঠিক নেই। শুধু একটাই কথা, পুরো দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। চলুন ঘুরে দেখি আমাদের গ্রামে আসল সৌন্দর্য। তো আমরা ছুটে চলেছি আমাদের টাট্টু ঘোড়া নিয়ে। অনেক দিন পর আমরা বের হলাম বাইক নিয়ে ঘোরাঘুরি করার জন্য। আপনারা দেখতেই পারবেন গ্রামের আসল সৌন্দর্য আমাদের ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা ছুটে চলেছি এই গ্রাম থেকে ওই গ্রাম, আরেক গ্রাম থেকে সেই গ্রাম, গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য। শহরে থাকলে কি আর তা বুঝতে পারবেন? বাংলাদেশ যদি হয় অপরূপ সৌন্দর্যে ঘেরা, আর সেই আসল সৌন্দর্যের মেন খুঁটি হচ্ছে আমাদের গ্রামগঞ্জ।
সামনে দেখতে পারছেন পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন রাস্তা এবং অনেক সুন্দর ব্রিজ।
গ্রামের কাঁচা পাকা রাস্তা এবং বাজারঘাট সব কিছু আপনারা দেখতে পারবেন এবং উপভোগ করবেন। সময় থাকতে বেরিয়ে পড়ুন ঘোরাঘুরি করার জন্য। এক সময় আপনাদের টাকা পয়সা হবে, কিন্তু ঘোরাঘুরি করার সময় পাবেন না।
আমরা সামনের দিকে ছুটে চলেছি, আমাদের গন্তব্যের কোনো ঠিক নাই। এই টাট্টু ঘোড়া নিয়ে এই গ্রাম থেকে ওই গ্রাম ছুটে চলতে হবে ভাই। তো গ্রামের রাস্তা হয় অত যানজট নেই, আমরা নির্দ্বিধায় ছুটে চলেছি আমাদের টাট্টু ঘোড়া নিয়ে। অনেক সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা, কোনো প্রকার যানজট নেই, কোনো প্রকার হইচই চিল্লাপাল্লা কিছুই নেই। স্কুল প্রতিষ্ঠান সব রাস্তার সাইডে হয়। আমরা একটা স্কুল পার করে আসলাম। রাস্তার দুই পাশে দেখতে পারছেন বাঁশঝাড় এবং অনেক গাছগাছালিতে ভরা। আমরা বিভিন্ন গ্রামে অনেক সময় ধরে রাইড করলাম, দেখলাম প্রত্যেকটা গ্রামের রাস্তায় শুধু ফাঁকা আর ফাঁকা। রাস্তার পাশে দেখতে পারছেন বিভিন্ন ফলমূলের গাছ, আম, কাঁঠাল, কলা, অন্যান্য শাকসবজির আবাদও করা হয়েছে। পাশের জমিতে দেখা যাচ্ছে এখানে করলা আবাদ হয়েছে। রাস্তায় শুধু দেখা যাচ্ছে একটা দুটো করে ভ্যান গাড়ি, মোটরসাইকেল, এগুলোই, অন্য কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের ছোট্ট একটি বাজারে উপস্থিত হয়েছে এবং এ বাজারে না থেমে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
আমরা পিছনে বাজারটা যে স্যার আসলাম, ওটা রাজা বিরাট বাজার। এই বাজার ছেড়ে আমরা আবার রওনা দিয়েছি বিভিন্ন গ্রাম ঘোরার উদ্দেশ্যে। চারিদিকে দেখতে পারছেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, মেঘলা আকাশ, হালকা বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। অনেক সুন্দর ছিল এই মুহূর্তটা। তারপরও আমরা ছুটে চলেছি অজানা গন্তব্যের উদ্দেশ্যে। জানি না এই গন্তব্য কোথায় যা থামবে। যতক্ষণ আমাদের এই ট্রাক্টর ঘোড়ায় পেট্রোল থাকবে ততক্ষণ আমরা চলতেই থাকব। এই ট্রাক্টর ঘোড়ার পেট্রোল শেষ, আমাদের ঘোড়াও বন্ধ হয়ে যাবে। এই রাস্তাগুলো দেখতে পারছেন, এই রাস্তাগুলোতে এর আগে পরে কখনো আসা হয়নি। এই প্রথম এই রাস্তাগুলোতে আমাদের ঘোরাঘুরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার সাইডে কত সারিবদ্ধভাবে সুপারির গাছ এবং অনেক ফলমূলের গাছ। এই অপরূপ বাংলাদেশের দু চোখ যেদিকে যায় শুধু গাছ আর গাছ, চতুর্দিকে শুধু গাছ। আমরা শুধু ছুটেই চলেছি চতুর্দিকে, চলছে গাড়ি সিসিমপুরে, থামার কোনো নামগন্ধ নেই। আমরা শুধু ছুটেই চলবো আজ বাধাহীনভাবে।
বাজাদি সে সুন্দর ক্লিয়ার আছে বাবারে, সে সুন্দর ক্লিয়ার আছে স্যার।
তো বন্ধুরা, পিছনে যে বাজারটা দেখলেন এটা হচ্ছে পানিতলা বাজার। ছোট কিন্তু অনেক সুন্দর। এবং বাজারের পিছনে একটা বড় খেলাধুলার জন্য মাঠ রয়েছে। দেখতে পারলাম সেখানে অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছে, কেউ ক্রিকেট কেউ ফুটবল, সবাই মৌজ মাস্তি করতেছে।
তো গ্রামের আঁকা বাঁকা রাস্তায় আমরা ছুটে চলেছি দুজন, আমাদের টাট্টু ঘোড়া আছে সঙ্গী। এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এখানে করলা, পটল, ঝিঙ্গে অনেক সবজি আবাদ করা হয়। এবার ইরির সিজন গেল, এবার ইরির সিজনে ধান সবাই কেটে ঘরে তুলেছে, পুরো মাঠ ফাঁকা। আপনারা শুধু ভিউ দেখুন বন্ধুরা, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বাতাস এবং অনেক সুন্দর ওয়েদার। আপনারা শুধু ভিউটা দেখুন, ভিউ, ফাঁকা রাস্তা, অনেক সুন্দর ওয়েদার। এটা হচ্ছে মাটির রাস্তা, আমরা মাটির রাস্তায় এসে পৌঁছেছি। এবং সামনে যে গ্রামটা আছে, এই গ্রামটা এক অদ্ভুত নামে পরিচিত। সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামের নাম ফেং হুয়াং। এটা রাখার মূল কারণ হচ্ছে একজন পাহাড়ি লোক এই গ্রামে এসে বসবাস করছিল, তার নাম ফেং হুয়াং। এই গ্রামে সবাই তাকে চায়না ভেবে তার নামে এই গ্রামের নাম নামকরণ করেছিল। এখনও সবাই এই গ্রামকে ফেং হুয়াং গ্রাম নামেই চেনে। গ্রামের সাধারণ মানুষ ভাবছিল ইনি চায়না থেকে এসেছে, আর পাহাড়িদের ভাষাও তারা বুঝতে পারেনি। আর পাহাড়ি লোকটাও এই গ্রামে কিছুদিন থেকে সে চলে যায়, আর এই গ্রামের লোক তার নামে এই গ্রামের নামকরণ করেছে। এই সামনে দেখতে পাচ্ছেন যে গ্রাম, এই গ্রামটা হচ্ছে ফেংওয়াং। এই গ্রামের আগের নাম ছিল কৈলাসপুর। অনেকে কৈলাসপুর নামেও চেনে, আবার অনেকে ফেংহুয়াং নামেও চেনে। তো আপনারা ফেংহুয়াং অথবা কৈলাসপুর নাম বললে এই গ্রামে আসতে পারবেন। তো আমরা কোথাও দাঁড়াইনি, আমরা শুধু সারাদিন এই বাইকের উপর বসেছিলাম এবং এই গ্রাম ওই গ্রাম ছুটে বেরিয়েছি, কোথাও নেওয়ার সুযোগ হয়নি। আর এই গ্রামগুলো আমাদের কাছে নতুন নতুন লাগছিল, কারণ এর আগে কখনো এই গ্রামগুলোতে আসা হয়নি। আমাদের এলাকার মধ্যে এই গ্রামগুলো। তো আমরা এখন ফেংহুয়াং গ্রামের ভিতর দিয়ে ছুটে চলেছি। এই গ্রামটা এখনও কাঁচা রাস্তা, তার অবশিষ্ট, এখনও পাকা হয়নি। অনেক জায়গায় দেখলাম হিয়ারিং, রাস্তার মাঝে ইট বিছানো। গ্রামের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক লোকজন থাকায় ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে গ্রামের বাইরের সাইড, আমরা এখন গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি।
আমরা 5 থেকে 6টা গ্রাম ঘোরাঘুরি করলাম। তো সন্ধ্যা নেমেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর ভিউ। সন্ধ্যা লাগাই ভিউটা যেন আরও ফুটে উঠেছে। গাছের সারি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাছ এবং মনোরম পরিবেশ। তো আপনারা ভিউ দেখতে দেখতে আমাদের সাথেই চলুন। আমাদের গন্তব্য এখন আমাদের নিজ বাড়ি। তো বাড়ির পথে আসতে দেখলাম একটি 125 বছর পুরনো বট গাছ। তো বট গাছটা অনেক বড় ছিল, অনেক সুন্দর, অনেক বটের ঝুড়ি নেমেছে। দেখতে দেখতে অনেকটা সন্ধ্যা নেমে গেছে। আমরা এখন একই রাস্তা ধরে আমরা এখন আমাদের বাড়ির দিকে ফিরে আসতেছি। এই একই রাস্তাতে আমরা এসেছিলাম এবং এই একই রাস্তাতে আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। আপনারা দেখতে পারছেন। আর কিছু দূর গেলে দেখতে পারবেন 125 বছরের বট গাছ। এই তো সেই বট গাছ, সামনে দেখুন। না, এই তো এটাই হচ্ছে 125 বছরের পুরনো বট গাছ।
যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।